চলো আমার সাথে ঘুরতে যাবা? আমার হাত ধরবা? ধরো আমার হাত ধরো। কই যাবা বলো তো? কোথায় যাবা? আমাকে নিয়ে কোথায় ঘুরতে যাবা বলো? তোমার নাম কি? তোমার নাম কি? মোহাম্মদ। আচ্ছা, তুমি এদিকে কোথায় যাচ্ছ? আমি তোমার কি হই? দেখি একটু দেখি, আমি তোমার কি হই? বড় আম্মা। আমি তোমার কি হই বলো? বড় আম্মা হই। এবার বলো তো দেখি, আমি তোমার কি হই? কি হই বলো তো? বলো। বলবা না? লজ্জা পাইছ? আল্লাহ, তুমি এবার লজ্জা পাও? ছেলে মানুষ।
এটা মাই বাড়ি।
হুম।
এটা মাই দিবে কে? মা মাই বাড়ি।
মানে?
মাই দিবে।
মায়ের দিবে?
হ্যাঁ।
কে মায়ের দিবে?
নাই।
কে?
এটা তোরা দিবে।
হ্যাঁ,
নিয়ে।
এদিকে আমরা কোথায় যাচ্ছি? আল্লাহ, এদিকে কোথায় যাচ্ছি? এদিক তো জঙ্গল বাবা, এদিকে যাওয়া যাবে না। আমরা ওই যে ওই দিক দেখবো। ও কি সুন্দর, তাই না? এই যে আমি তোমার কি হই বললাম না তো? আমি তোমার কি হই? আমি তোমার কি হই?